আটকে রাখুন শ্বাস, কারণ যা এখন আপনি শুনতে যাচ্ছেন তা পৃথিবীর ইতিহাস পাল্টে দেওয়ার মতো। চুপি চুপি মরুভূমি ঘিরে বসানো হয়েছে ১ কোটিরও বেশি সোলার প্যানেল। সাগরের তলদেশে বিছানো হচ্ছে ৫,০০০ কিলোমিটার অপটিক্যাল কেবল, আর ৩৭ তলা ভবনের থেকেও উঁচু লিফটে উঠছে সমুদ্রের জাহাজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষ নয়, জাহাজ। আর এইসব সবকিছুই বানাচ্ছে চীন, কিন্তু কাউকে কিছু না জানিয়ে, আমেরিকাকেও না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও গোপন তথ্য যা হয়তো আপনি আগে কোনোদিনই শোনেননি। চীনের ইয়াংজিয়াং অঞ্চলের রুক্ষ মরুভূমি, একসময় যেখানে শুধু ধুলো আর পাথরের রাজত্ব ছিল, আজ সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প। ৮০০ হেক্টর এলাকা জুড়ে, মানে প্রায় ২ লাখ বিঘা জমির সমান জায়গা, যেন এক অগণিত আয়নার শহর। এখানে বসানো হয়েছে প্রায় ৫৬ লাখ সোলার প্যানেল। প্রতিটি সূর্যের আলো শুষে নিয়ে বদলে দিচ্ছে বিদ্যুতে। উৎপাদন ক্ষমতা প্রায় ৩.৫ গিগাওয়াট, যা দিয়ে ৩০ লাখেরও বেশি বাড়ি আলোকিত হয় প্রতিদিন। আর ব্যয় ২.১৩ বিলিয়ন ডলার। কিন্তু এখানেই শেষ নয়, কারণ চীন শুধু মরুভূমিতেই সীমাবদ্ধ থাকেনি। তারা তৈরি করেছে ভাসমান সোলার পাওয়ার প্ল্যান্ট। পানির উপর ছড়িয়ে আছে হাজার হাজার প্যানেল, ৫,৫০০ মেগা এলাকা জুড়ে। উৎপাদন ক্ষমতা ৩২০ মেগাওয়াট, মানে ৪০ কোটিরও বেশি ইউনিট বিদ্যুৎ, যা দিয়ে অনায়াসেই বাংলাদেশের একটি শহর চালানো যায়। তবে চীনের প্রকল্প শুধু বিদ্যুতেই আটকে নেই। তারা বানিয়েছে এমন এক তেলবাহী জাহাজ যার ইঞ্জিন চালু না করেও সমুদ্র পাড়ি দেওয়া যায়। জাহাজটির নাম উইন্ড চ্যালেঞ্জার শিপ, একটি সুপার ট্যাঙ্কার, দৈর্ঘ্যে ২০০ মিটার, দুইটি ফুটবল মাঠের থেকেও বড়। কিন্তু এর আসল শক্তি লুকিয়ে আছে এর পাল আকৃতির উইন্ড উইংয়ে। প্রতিটি উইং ৩০ থেকে ৩৫ মিটার উঁচু, মানে প্রায় ১০ তলা ভবনের সমান। এই উইং বাতাসকে টেনে নিয়ে জাহাজকে ঠেলে দেয় সামনের দিকে। সাধারণ জাহাজ যেখানে এক ফোঁটা তেল ছাড়া ১ মিটারও যেতে পারে না, সেখানে এই দানব জাহাজ শুধু বাতাসের ভরসায় হাজার হাজার কিলোমিটার সমুদ্র পাড়ি দিচ্ছে। এবার আসি নদীর বুকে দাঁড়িয়ে থাকা চীনের এক মহাবিস্ময়, Three Gorges Dam, বিশ্বের সবচেয়ে বড় বাঁধ। কিন্তু বাঁধ মানে পানির প্রবাহ থেমে যাওয়া, থেমে যাওয়া মানে জাহাজ চলাচলও থেমে যাওয়া। চীন জানত জাহাজকে থামিয়ে রাখলে অর্থনীতিও থেমে যাবে। তাই তারা বানালো পৃথিবীর সবচেয়ে বড় শিপ লিফট, ১১৩ মিটার উঁচু, প্রায় ৩৭ তলা ভবনের সমান।
মাত্র ৩০ মিনিটে ৩,০০০ টন ওজনের জাহাজকে তুলে নেয় বাঁধের উপরে, যেখানে সাধারণ লক সিস্টেমে সময় লাগে ৩ থেকে ৪ ঘণ্টা। বিশাল জাহাজ উঠে যাচ্ছে যেন লিফটে ওঠা মানুষের মতো সহজে। সবকিছুই চলছে হাইড্রোলিক আর ব্যালেন্সিং মেকানিজমে, সঠিক ভারসাম্য আর শক্তি দিয়ে। পৃথিবীর দেশগুলো যেখানে উইন্ড টারবাইন বসাচ্ছে খোলা মাঠে, চীন সেখানে সাহস দেখাল সমুদ্রের মাঝখানে। ভাসমান উইন্ড টারবাইন, প্রতিটির উচ্চতা ২৬০ মিটার, মানে ৮০তলা ভবনের সমান। প্রতিদিন উৎপাদন করে প্রায় ১৭০ মেগাওয়াট বিদ্যুৎ। এর মর্নিং সিস্টেম এত শক্তিশালী যে সুনামি বা ঝড় এলেও এগুলো নড়বড়ে হয় না। আগামী কয়েক বছরের মধ্যেই চীন ৩,০০০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন ভাসমান উইন্ড ফার্ম গড়ে তুলতে চায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা লুকিয়ে আছে সাগরের তলদেশে। চীন গোপনে বসাচ্ছে ৫,০০০ কিলোমিটার লম্বা ফাইবার অপটিক্যাল কেবল। এর মাধ্যমে শুধু তাদের তথ্যই সুরক্ষিত থাকবে না, বরং অন্য দেশের গোপন তথ্য তারা সহজেই টেনে নিতে পারবে। গতি হবে অবিশ্বাস্য। প্রতি সেকেন্ডে প্রায় ৪৮০ টেরাবাইট ডেটা আদান-প্রদান সম্ভব। মানে বন্ধুরা, এগুলো শুধু প্রযুক্তি নয়, এগুলো ক্ষমতার প্রতীক। চীন আসলে এক নতুন সাম্রাজ্য গড়ে তুলছে, যার অস্ত্র ট্যাঙ্ক বা ক্ষেপণাস্ত্র নয়, বরং বিদ্যুৎ, বাতাস, পানি আর তথ্য। আর এই খেলায় তারা এগিয়ে যাচ্ছে সবার অগোচরে। তাহলে বলুন, আপনার কি মনে হয়, ভবিষ্যতে দুনিয়া কার হাতে যাবে, আমেরিকার নাকি চীনের?